S.M Real Roman সরাসরি সংযুক্ত হয়েছি দেশনেত্রী বেগম জিয়ার স্মরণে নাগরিক শোকসভা। এখানে উপস্থিত আছেন দেশের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ দেশি বিদেশি আন্তর্জাতিক কূটনীতিকবৃন্দ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের চোখের মণি, বাংলাদেশের সেটাই নয়, দক্ষিণ এশিয়ার তারুণ্যের আইকন এবং গণতন্ত্র উত্তরণে অগ্রনায়ক জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এইমাত্র আজান হলেন, আজান হচ্ছিল। আমি একটু আপনাদেরকে
দেশের অর্থনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখা যায় এবং
সরাসরি আমি সংযুক্ত আছি
অবকাঠামো উন্নতকরণ এসব পরিবর্তন দেশের অর্থনীতিতে আরো শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে সাহায্য করেছে।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজা পার্লামেন্ট হাউস থেকে সরাসরি সংযুক্ত হচ্ছে নাগরিক শোকসভা।
একই সময় সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও তার কিছু উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ ছিল। শিক্ষা ও মানুষের দক্ষতা বাড়ানোর জন্য নেওয়া কর্মসূচিগুলো, যেমন ফুড ফর এডুকেশন, প্রাথমিক শিক্ষার বিস্তার, মেয়েদের পড়াশোনার সহায়তা, অনেক দরিদ্র পরিবারকে নতুন আশার আলো দেখিয়েছিল। এর ফলে আরো বেশি বেশি মেয়ে স্কুলে যেতে পেরেছে এবং নারী শিক্ষা এগিয়ে গিয়েছে। আজ দেশের নারীর অংশগ্রহণ যে পর্যায়ে পৌঁছেছে, তার পেছনে এই সময়ের এসব উদ্যোগ বড় ভূমিকা রাখে।
আমি একটু দেখানোর চেষ্টা করি দেশের
একজন রাষ্ট্রনায়কের মূল্যায়ন কেবল তিনি ক্ষমতা থাকাকালীন কি করেছেন তা দিয়ে হয় না, ক্ষমতার বাইরে থাকলেও তিনি কিভাবে সময় কাটিয়েছেন এবং সংকট মোকাবেলা করেছেন এবং সেটাও ইতিহাস মনে রাখে।
বেগম khaleda zia শুধুমাত্র আমন্ত্রিত অতিথিরা এখানে সঙ্গে আছেন বিরাজমান সহ এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ছাত্রনেতা জনাব ওমর ফারুক হিমেল সহ আশপাশে আমাদের দলীয় নেতা কর্মী এবং সিনিয়র নেতৃবৃন্দ সরাসরি উপস্থিত আছেন।
বেগম khaleda zia রাজনীতির সঙ্গে তার সম্পর্ক কঠিন এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর সূচনা করেছিল।
আমি এই নাগরিক শোকসভা থেকে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি এবং এই শোককে আমরা শানিত করে আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই দেশনেত্রী বেগম জিয়া করেছেন সেটাকে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ, সেই প্রত্যয় ব্যক্ত করছি।
দেশ ও রাজনীতির সঙ্গে তার সম্পর্ক সবসময় গুরুত্বপূর্ণ ছিল। তিনি একদা বলেছিলেন, বাংলাদেশ ছাড়া আমার কোনো ঘর নেই। এই কথাটা আমাদের সবাইকে মনে করিয়ে দেয় যে আমাদের ভবিষ্যৎ এই দেশের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমি সরাসরি বক্তব্যের দিকে চলে যাচ্ছি।
দেশের স্থিতিশীলতা, মানুষের আস্থা যতটা বাড়বে, আমাদের সবার সুযোগ ততটা বাড়বে।
আবার দেখতে পাচ্ছেন
ব্যবসায়িক সমাজও এমন একটি বাংলাদেশ চায় যেখানে নিয়ম কানুন শক্ত হবে, বিশ্বাস তৈরি হবে, তরুণ প্রজন্ম সামনে এগিয়ে যাওয়ার আরো বেশি সুযোগ পাবে।
জনাব তারেক রহমানের উপস্থিতি নাগরিক শোকসভায় আরও উপস্থিত আছেন জনাব তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান এবং তার
বিদেশের জাতীয় সম্পদ পাচারের প্রবণতা বহুলাংশে হ্রাস পাবে।
বড় কন্যা জাইমা রহমান সহ তার পরিবারের অন্যান্য ব্যক্তিবর্গ।
আজ আমরা গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে বেগম khaleda জিয়াকে স্মরণ করছি।
এছাড়াও
ইতিহাস তার অবদানকে নিজস্ব মূল্যায়ন সংরক্ষণ করবে।
তার রাজনৈতিক দল, আমাদের রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের সকল সিনিয়র নেতৃবৃন্দ।
আর আমাদের দায়িত্ব হবে শালীনতা, সংযম ও সম্মানের সঙ্গে সেই স্মৃতিকে ধারণ করা এবং তার বিশ্বাসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। পরিশেষে আমরা সবাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেগম খালেদা জিয়াকে তার অসীম রহমতে বেহেশতের উচ্চ দরজায় অধিষ্ঠিত করেন এবং তার পরিবার পরিজনকে এই সুখের সময় ধৈর্য ধারণ করার সাহায্য করেন।
এখনো বহু মানুষ আসছেন এই নাগরিক শোকসভায়।
আমি আমার বক্তব্য এই বলে শেষ করব, বেগম khaleda zia শুধু একজন রাজনৈতিক নেতৃত্ব ছিলেন না, তিনি পারিবারিক গণ্ডি পেরিয়ে যখন রাজনীতিতে আসতেন তখন তিনি পুরা পরিবারকে ভুলে যাননি, পুরা সমাজকে ভুলে যাননি, পুরা সিস্টেমকে ভুলে যাননি।
কিছুক্ষণের মধ্যেই অন্যান্য ব্যক্তিবর্গের মাঝে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে বিদেশি রাষ্ট্রদূত সহ অন্যান্য অতিথি যারা আছেন তারা বক্তব্য রাখবেন কিনা এখন পর্যন্ত জানা যায়নি, তবে দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ ইতিমধ্যে বক্তব্য রাখছেন।
সেখানে একটা নূতন দিগন্ত তিনি তৈরি করেছিলেন এবং সেগুলো তার পরবর্তী পর্যায়ে আমার মনে হয় তার উত্তরসূরিরা সেই দিকে এগিয়ে যাবে।
কিছুক্ষণ আগেই আপনারা জেনেছেন যে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বক্তব্য রেখেছেন।
আমরা আশা করি বেগম khaleda zia শান্তিতে বসবাস করবেন আল্লাহর রহমতে, আল্লাহর ছায়া তাকে আল্লাহ জান্নাতবাসী করুন। আমিন।
আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না, বলেছিলেন বেগম khaleda zia. আজ যখন আমরা বাংলাদেশপন্থী রাজনীতির কথা শুনি, সবার আগে বাংলাদেশ দেখতে পাই, তখন খালেদা জিয়াকে মনে পড়ে যায়। আলোচনার এ পর্যায়ে বিশিষ্ট অর্থনীতিবিদ ও গবেষক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে মঞ্চে এসে তার কিছু কথা বলার আমন্ত্রণ জানাচ্ছি।
সারা জীবন আমাকে দুর্নাম করছে আল্লাহ। হ্যাঁ, তাকে আসতে হয়েছে খালেদা জিয়ার শোকসভাতে, নাগরিক শোকসভাতে। এটি আমাদের বহুদলীয় রাজনীতির দৃষ্টান্ত, উদারতার দৃষ্টান্ত। তবে এই উদারতার সুযোগ নিয়ে যারা আগামীতে আবার ফ্যাসিবাদ কায়েমের সচেষ্ট হবে তাদেরকে তাদের জবাব দিবে আমাদের দেশের জনগণ ইনশাআল্লাহ।
আমি সময়টা খুলে নিলাম। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, এক্সেলেন্সিস, আমি জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণে আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
মহাপ্রাণ
জাতির এই সন্ধিক্ষণে যখন তার উপস্থিতি, পরামর্শ, দিক নির্দেশনা সম্ভবত সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখনই উনি আমাদের ছেড়ে চলে গেছেন। উনি হয়তো চাইতেন আজকের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা আমরা সকলে একত্রিতভাবে
তুলে নিচ্ছি তারা।
নীতিনিষ্ঠভাবে দেশ ভালোবাসার থেকে যৌথ করি, উনি হয়তো সেটাই চাইতেন।
চেষ্টা করলাম আপনাদেরকে সরাসরি
ওনার মতো বহুমাত্রিক জীবনের বিভিন্নভাবে আলোচনা হতে পারে, তার কিছু পরিচয় আমার আগের বক্তাদের কাছে আমরা পেয়েছি।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন,
আমরা জাতীয়ভাবে, বৈশ্বিকভাবে আলোচনা করতে পারি, সামষ্টিক, ব্যষ্টিকভাবে আলোচনা করতে পারি, বিভিন্ন আঙ্গিক থেকে তাৎক্ষণিকতা এবং ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকেও আলোচনা করতে পারি। কিন্তু যাদের সৌভাগ্য হয়েছিল ওনার কাছে যাওয়ার, তাদের অভিজ্ঞতার আলোকে যদি আমরা বৃহৎ চিত্রটিকে অনুধাবন করতে পারি, সেটি মনে হয় এই শেষ বেলায় আমার জন্য সবচেয়ে বেশি আকর্ষণীয় হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গীত শিল্পী মনির খান আমাদের সামনে উপস্থিত আছেন।
আমার সৌভাগ্য হয়েছিল বেগম khaleda zia র সাথে ওনার দুই শাসনামলে অন্তত চারবার নীতি বিষয়ে আলোচনা করার সুযোগ।
মনির খান ভাই, thank you ভাইয়া, কেমন আছেন মনির খান ভাই?
প্রথমে একবার যখন আমি অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ছিলাম, 1991 সালের কথা আমি বলছি।
Thank you.
তারপর যখন আমি ব্যাংক কমিশন, রিফর্ম কমিশনের সদস্য ছিলাম, তখন আরেকবার ডাব্লিউটিওর প্রাককালে,
হ্যাঁ শিওর। ঠিক আমার সামনেই জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান বসে আছেন।
দোহা নেগোসিয়েশনের প্রাককালে দল নির্বাচনের সময় আরেকবার আলোচনার সুযোগ হয়েছিল।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি
এবং সর্বশেষ আমার 2002 সালে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, দেশের যখন প্রাকৃতিক গ্যাস ব্যবহার করার জন্য একটি জাতীয় কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির সদস্য আমি যখন ছিলাম, তখন একটি ক্যাবিনেট সাব কমিটির মিটিংয়ে ওনার সাথে আমার অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি আলোচনা হয়েছিল, যা হয়তো জাতীয় ইতিহাসের নীতি নির্ধারণের এবং বলছিল যে বাংলাদেশ তেলের উপর ভাসছে, খুব দ্রুত তেল আহরণ করে এটাকে ভারত এবং অন্যান্য দেশে রপ্তানি করা উচিত।
সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে। ঠিক আমার বাম পাশে উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আমার প্রিয় ছোট ভাই ওমর ফারুক হিরো, অত্যন্ত ভাবগাম্ভীর্যের সহিত নাগরিক শোকসভায় তিনি অধীরে আগ্রহে এবং মনোযোগ দিয়ে জাতীয় নেতৃবৃন্দের আমার সাথে কানেক্টেড নেতৃবৃন্দ এবং আমাদের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দল সহ দেশজীবী পরিষদের বহু নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি এটা দেখানোর চেষ্টা করলাম।
একই সময় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী,
যেহেতু এটা নাগরিক শোকসভা, এটা শোকসভা, যার কারণে বেশিরভাগ মানুষেরই
প্রাক্তন পতিত প্রধানমন্ত্রী, উনি বলছিলেন 50 বছরের গ্যাস রেখে বাকিটা আমরা নিরাপদে রপ্তানি করতে পারব।
ইউনিফর্ম, I mean dress code কালো।
সেই সময় তৎকালীন সরকার একটি জাতীয় কমিটি স্থাপন করেন এবং আমার সৌভাগ্য হয়েছিল তার সদস্য হওয়া।
যার ফলে আপনারা সামনে মাঝে দেখতে পাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে যারা দেখবেন জানতে পারবেন যে শোক সভাতে, নাগরিক শোকসভা
এই কমিটির রিপোর্ট যখন তৈরি হলো, তারপর একদিন উচ্চ পর্যায়ের ক্যাবিনেট সাব কমিটিতে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সাব কমিটিতে আমাকে আহ্বান জানানো হলো যে আপনি আসেন, কমিটির প্রধানকে নিয়ে ব্রিফ করেন ক্যাবিনেটকে।
আমাদের দেশের যারা জরুরি উপমহাদেশ সহ সারা পৃথিবীতে হচ্ছে কালো কাপড় পরতে হয় বাংলাদেশে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে বক্তব্য রাখছেন।
আমাদের কমিটির প্রধান সচিব আজিমুদ্দিন সাহেব বলা শুরু করলেন।
ডাইসে দেবপ্রিয় ভট্টাচার্য ওনাকে আপনারা চেনেন।
উনি কিছুক্ষণ বলার পরেই সাইফুর রহমান সাহেব বললেন, দেবপ্রিয়কে কিছু বলতে বলেন।
আমি একটু স্পষ্ট জিনিস, স্পষ্ট একটা হিস্ট্রি বলতে চাই। এই দেবপ্রিয় ভট্টাচার্য আওয়ামী ফ্যাসিবাদের
আমি বলা শুরু করলাম,
বয়ান ফেরির জন্য, ফেরি করার ব্যাপক ভূমিকা রেখেছেন।
1 মিনিট কি 2 মিনিট আমি বলেছি।
কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদের এটাই বিউটি যে আমরা তাকে এনেছি যে khaleda zia নাগরিক শোকসভা তিনি করতে পারছেন।
প্রধানমন্ত্রী আমাকে থামিয়ে দিয়ে প্রশ্ন করলেন। আমি প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম, এত তীক্ষ্ণ প্রশ্ন। উনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনি বলছেন তাহলে 50 বছরের গ্যাস নাই?
এটাই বাস্তবতা, আর এটাই বাংলাদেশি জাতীয়তাবাদের উদারতা, এটাই বিএনপির উদারতা।
আমি একটু হতচকিত হলাম। আমি বললাম, মাননীয় প্রধানমন্ত্রী, একসাথে বাংলাদেশের 50 বছরের গ্যাস নাই। গ্যাস এটা ক্রমান্বয়ে আবিষ্কার হয়, ক্রমান্বয়ে পাওয়া যেতে পারে, 50 বছর হয়তো টিকতে পারবো, কিন্তু একসাথে 50 বছর নাই। উনি সাথে সাথে পরের প্রশ্ন দিলেন আমাকে, বললেন তাহলে গ্যাস পাওয়া যাবে কেমন করে?
ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি গেল ডিসেম্বরের 5 তারিখে দুর্বৃত্তরা আমাদের দেশে যারা আধিপত্য কায়েম করেছিল ওরাই, এই পার্শ্ববর্তী দুর্বৃত্তরাই আমার অ্যাকাউন্টটি হ্যাক করে আমাকে
আমি বললাম, তাহলে গ্যাস আমাদের উত্তোলন করতে হবে, জাতীয় প্রতিষ্ঠান ব্যাপারটা শক্তিশালী করতে হবে, অফশোরে এবং সমুদ্রের ভিতরে বিদেশিদের আনতে হবে জাতীয় স্বার্থকে রক্ষা রেখে। উনি সাথে সাথে প্রশ্ন দিলেন,
বহুদিন আমি আমার ফেসবুকের ইতিহাসে আমি ফেসবুক ব্যবহার করা শুরু করেছি 7 সালে, তখনের পর থেকে আজ পর্যন্ত এত দীর্ঘ সময় ফেসবুক থেকে দূরে থাকিনি, যেটা এখন পর্যন্ত রয়েছে।
এই যদি রপ্তানি করেন তাহলে আয় কত হবে? আমি সত্যি বললাম, আমাকে আয় খুব বেশি হবে না, এটা আমাদের যে রেমিটেন্স আয় তার 3 দিনের সমান।
ইনশাল্লাহ আমি বাংলাদেশের ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি পুলিশ ঢাকা তারা চেষ্টা করছেন ফেসবুক অ্যাকাউন্টটি উদ্ধারের জন্য।
তখন সাইফুর রহমান সাহেব আবার কথা বললেন। উনি বললেন, এগুলি কোথা দিয়ে যাবে, গ্যাস পাইপলাইন কোথা দিয়ে হবে?
ইনশাল্লাহ সে উদ্ধার হয়ে আবার আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের কাছে ফিরে আসবো।
আমি বললাম, গ্যাস পাইপলাইন আপনার কনস্টিটিউয়েন্সির ভিতর দিয়ে হবে, এবং এটা যেটা হবে এখানে অন্তর্ঘাত হওয়ার আশঙ্কা আছে, কারণ এখানে নিরাপত্তার বিষয় খুবই প্রকৃত বিষয়।
ততক্ষণ পর্যন্ত ইউটিউবে আপনারা যে যেখানে আছেন অবশ্যই আমার এই লাইভটি এবং এখানে এখন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটির সঙ্গে, আমার সঙ্গে কানেক্টেড থাকার জন্য।
উনি সাথে সাথে একটু পিছনে হাঁটলেন, নিজেদের ভিতরে কথা বললেন। ওই মুহূর্তে সিনিয়র মন্ত্রীরা যারা ছিলেন, মান্নান ভূঁইয়া সাহেব ছিলেন, আমাদের খন্দকার মোশাররফ হোসেন সাহেব ছিলেন, এম কে আনোয়ার ছিলেন, মান্নান ভূঁইয়া সাহেব ছিলেন, ওনারা সকলে একমত হলেন গ্যাস রপ্তানি করার সুযোগ নাই।
এবং আগামীতে আরও গুরুত্বপূর্ণ নানান বিষয় যেন আপনাদের মাঝে শেয়ার করতে পারি, সেটি নিরবিচ্ছিন্ন রাখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। এটা আমার নিজের চ্যানেল এবং আমার এটা অফিসিয়াল চ্যানেল, আমি অবশ্যই এটা ভেরিফাই করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের জাতীয় প্রাকৃতিক সম্পদ জাতীয়ভাবে না, আমাদের জ্বালানি নিরাপত্তার জন্য ওই মিটিংটি ছিল অত্যন্ত একটি নীতি নির্ধারণী মিটিং।
তো আমি আপনাদের জন্য জানাই রাখি, আমার জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম khaleda zia এবং জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন, যেন আমাদের এই
আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সেদিন ওই সিদ্ধান্তের অংশীদার হওয়ার জন্য।
সর্বজনীন শ্রদ্ধেয় দক্ষিণ এশিয়ার নয়, পুরো পৃথিবীর
আমি যে কথাটা বলে আপনাদের এখানে শেষ করব। I have been asked by the organizer to say something in English because our excellencies are, I'm not quite sure who has the simultaneous translation at this moment.
তৃতীয় প্রধানমন্ত্রী, দ্বিতীয় প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, I mean sorry, নারী প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে যেন আমরা ওনার জন্য যেন দোয়া করি এবং ওনাকে আমরা যেন স্মরণ রাখি, ওনার বর্ণাঢ্য গণতান্ত্রিক লড়াইয়ের ইতিহাস যেন আমরা বুকে ধারণ করে Bangladesh সহ সারা পৃথিবীতে গণতন্ত্রকামী মানুষ যেন অনুসরণ করতে পারে এবং শিখতে পারে, সেই আহ্বান জানাচ্ছি।
The three conclusions I make out of this incident. Number one, she knew how to listen. Begum Zia knew how to listen to the technical advices of his technical advisors.
এবং আমি বিশ্বাস রাখি আপনারা এখন যারা দেখছেন এবং আগামীতে যারা দেখবেন, দেশনেত্রী বেগম জিয়ার এই যে বর্ণাঢ্য নাগরিক শোকসভা দেখে নিজেদেরকে সেইভাবে গড়ে তুলবেন যেন আমরা সবাই যেন একজন দেশনেত্রী Begum জিয়ার মতো আপোষহীন দেশের জাতীয় স্বার্থে এবং দেশের বিরুদ্ধে
This is number one. That patience is hardly seen in many leaders. I have had other experiences and that did not happen. The second experience, she knew how to give questions. She used to give questions not for the rhetorical sense. She used to give questions to find out the robustness of your logic, if there is a flaw in your information.
দেশের প্রতি যারা আধিপত্য কায়েম করতে চায়, দেশের ভেতরে বাইরে যারা সেই জিনিসটা অব্যাহত রাখতে চায়, তাদেরকে boycott করতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে Bangladesh থেকে যেন তারা কখনোই বাংলাদেশে আর আধিপত্য তৈরি না করতে পারে এবং সে সুযোগ না তৈরি পায়, সেদিকে আমাদের সচেতন থাকতে হবে।
And that's what she was to do. And number three, she didn't take the technical advice per se. She knew that every technical advice has to be judged in the context of national reality, national necessity, and the global context.
এবং সাবস্ক্রাইব প্রত্যেকের প্রতি আমার অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং subscribe করলে আগামীতে আমার সঙ্গে সংযুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ।
So she was a proper person who was, the all technical advisors aspires for.
আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রইল। আমি লাইভে আপনাদেরকে এই পুরো শোকসভাটি আরেকবার ঘুরে দেখাচ্ছি।
A leader who listens, who asks questions, and takes a decision on their own, and in the context of their political commitments. Let me conclude by saying today afternoon, what would Madam Zia would have wanted from us today?
উপরে ধোঁয়া উঠছে।
She would have wanted to us from us today. As a policy advisor and a policy analyst, I think, she would have thought that the new generation of the policymakers, the new leadership which is yet to come, will be also emulating all those undeniable, characteristics and the virtues of her. I hope and pray the country remains blessed with that kind of leadership in the future, because this is the time when we take difficult decisions for the country, when we have competing demands from us, we need to rise above all the shortcomings, all the narrowness, and take a decision for the country.
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন, আমি আবার লাইভে ফিরে আসবো।
And I do miss our former Prime Minister in this moment.
এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। এখন যারা দেখবেন, আগামীতে যারা দেখবেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং লাইভটি তে সংযুক্ত থাকার জন্য, পরবর্তী লাইভ দেখার জন্য
Thank you for listening to me.
ধন্যবাদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আপনার বক্তব্যের জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি চ্যানেলটিতে। ভালো থাকবেন, আবার লাইভ আসছি ইনশাআল্লাহ।
উপস্থিত সুধী, আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং বেগম khaleda zia র পরিবারবর্গ আছেন, সম্মানিত সম্পাদক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং পেশাজীবী সংগঠনের নেতা এবং কর্মীরাও এখানে আছেন এবং আমাদের সাথে আরো আছেন distinguished diplomats.
নেক্সট যিনি বক্তব্য নিয়ে আসছেন, তো সেটা অ্যানাউন্স হচ্ছে। আল্লাহ হাফেজ। আবার আমি সংযুক্ত হব আপনাদের মাঝে। লাইভটিতে সকলেই সংযুক্ত হয়ে যারা হয়েছেন এবং আগামীতে হবেন, সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে এখনকার মতো শেষ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আবার পরবর্তী লাইভ শুরু করব।
Just to let you know, Excellencies, we will provide English transcription to all of you.
ধন্যবাদ সকলকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আমি S.M Real Roman, ভালো থাকবেন।
Send when we are done with our event.
আবার আমি লাইভে এসে আপনাদের সঙ্গে সংযুক্ত হচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের